Hello everyone, Pakhi's Kitchen with ব্লগে সবাইকে স্বাগত। দেখো আজকে দুপুরের রেসিপিতে কি কি রয়েছে। গরম গরম ভাত, শাপলা,
শাপলা, শাপলা, শাপলা,
শাপলা।
আর রয়েছে ভোলা মাছের
ভোলা মাছের তেল ঝাল। দেখো ভোলা মাছটা দেখে মনে হচ্ছে খুব ভালো হয়েছে, টেস্টি টেস্টি,
খুব ভালোই হয়েছে এটা। আর হয়েছে ডিমের তেলানি।
কালারটা দেখো,
এই যে ডিমের তেলানি ঠিক করতে পারিনি, আরও সুন্দর হয়, যাই হোক। আর এখানে হচ্ছে ওলের ডালনা আলু দিয়ে।
আবার ওল নিয়ে হাজির হয়ে গেছি।
আবার ওল নিয়ে হাজির হয়ে গেছি, নিরামিষ, চিংড়ি দেওয়া নেই, চিংড়িটা খেতে চায় না।
এখানে আছে কি?
আর হচ্ছে তেঁতুলের, কাঁচা তেঁতুলের টক, যেটা আমরা খুব ভালো মানে পছন্দ করি, ভীষণ ফেভারিট। আর হচ্ছে
শেষ পাতে পাঁপড় ভাজা।
পাঁপড়, পাঁপড় ভাজা, আর বেশি কিছু নেই।
এই হচ্ছে আজকের রেসিপি। টাটা।